বন্ধুরা দেখো আমি কাপড় দিয়ে দিয়েছি, এখন জল ছাড়ছে মনে হচ্ছে, এই মাত্র কাপড়টাও দিয়ে দিলাম মেশিনে। আর রান্না বান্না চাপিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে অন্য কিছু ভিডিও করে অনেক সকালে কাজ করে নিয়েছি অনেকটা, শুধু ঘর মোছাটা বাকি রাখি লাস্টে। এরকম ডালটা চাপিয়ে দিয়েছি আর উচ্ছে আলু। দেখো বাড়িঘরদের অবস্থা কি সেটাও দেখিয়ে দিই, তারপর পরিষ্কার করবো। আগে রান্না চাপিয়ে দিয়ে তারপরে সোফা ঠিক করেছি, সকালে ঠিক করে ঝাড় দিয়েছি, আবার উল্টো পাল্টা হয়ে গেছে। দেখো কি অবস্থা, সাপের ভয়ে সব গুছিয়ে নেবো, আগে রান্নাটা চাপিয়ে দেই। দেখো কি অবস্থা, চলো উচ্ছে আলুটা ভেজে নিই আর ডাল করি আর ফুল ভাজি। শনিবার দেখো কি অবস্থা, সকালে আমি গুছিয়ে রেখে গেছি। আমাদের কাছে আর কি বলবো, সব কাজ সেরে এসেছি, ডাল চাপিয়ে দিয়েছি, এখন উচ্ছেটা কেটে, উচ্ছে আলু কেটে নিয়ে তারপরে রান্না বসাবো। কি হয়েছে বলো তো, কি চোরের উৎপাত হয়ে গেছে। এমনি সাপ দেখে আমরা ঘরের ভেতরে রয়েছিলাম, আর এমনি আমরা ঘরের মধ্যে থাকতে ভালোবাসি, আর এদিকে চোর এসেছিল আমাদের সামনের সোসাইটিতে। তারপরে একটা সামনের সোসাইটিতে একটা বাঙালি ভাই থাকে, ওরা খুব ভয় পাচ্ছিল। রাত্রে ওদের নিয়ে আসলাম আমি, নিয়ে এসে আমাদের বাড়ি ঘুমোলো। ভয় পাচ্ছিলাম, ভয় পাচ্ছে। আর একটা ভাইও ছিল, ওই ভাইটা আসেনি। আমি বলেছি সবাই চলো এক জায়গায় বসে, মানে বসে থাকলেও ভালো, শুয়ে পড়বো সবাই মিলে এদিক ওদিক করে, কিন্তু ভয় পেয়ে কোনো ক্ষতি হবে সেটা তো আর চাইবো না। তা আসিনি, এই ভাইটা এসেছিল। আমাদের তো দুটো বেডরুমে দুটো খাট আছে, ওরা ওই খাটে শুয়েছিল, আমরা এই খাটে শুয়েছিলাম। হলঘরটা পড়েছিল, তারপর নিচে জায়গা ছিল কত, শুতে পারতো, কিন্তু আসেনি। হয়তো ওদের সাহস আছে। এই ভাইটা খুব ভীতু হয়ে গেছিলো, খুব ভয় পাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, ভীতু হবে না, মার্ডার করে দিয়েছে না। এক চোর এসে মারছে সবাইকে, জিনিস নিবি নিয়ে শুধু মারামারি মারামারি কাটাকাটি এই করে বেড়াচ্ছে। কালকে আমাদের সোসাইটি সবাই জেগেছিল, আমরা তো দুটো তিনটে অব্দি জেগেছিলাম। আমার ডাল হয়ে গেল, উচ্ছে আলু ভাজা হয়ে গেল, আর কুমড়োর ফুল ভাজবো। আর বাজার থেকে আসার সময় কি নিয়ে আসবো, বেগুন নিয়ে এসে ভাতটা করবো, বেগুন পোড়াবো। ব্যাস, শনিবারে শনিবারে বেগুন পোড়ালে খুব ভালো হয়। এই দেখো আমার ভাতটা চাপিয়ে দেবো, ডালটা হয়ে গেছে অলরেডি, ভাতটা চাপাবো। আর ওদিকে ওই কালকে সাপ এসেছিলো।
দেখো ডালটা কমপ্লিট করে এবার কিচেনটা কিন্তু পরিষ্কার করে ডাল আর উচ্ছে আলু ভেজে নিয়েছি, ফুলটা পরে ভাজবো। দেখো ভাতটা কিন্তু হচ্ছে, তার মধ্যে কিচেনটা পরিষ্কার করে নিলাম। দেখো কিচেনটা পরিষ্কার করে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটার ভেতরটা ঝাড়টা দিয়ে তারপরে যাব বাইরে। বাইরের যে কী অবস্থা সেটা তোমাদের আজকে দেখাবো, কেন এই অবস্থা সেটাও তোমাদের বলবো, সব কিছুই আছে। তার মধ্যে আমরা খুবই বিপদে আছি সেটাও তোমাদের বলছি। ভয়ে আর কোনো কিছু মানে কি বলবো ভালো লাগছে না, নিজেকে নিজে সাবধান করে রাখছি, কিন্তু তবুও একটা মনের দিক থেকে ভয় পাচ্ছি। এই ঘটনাটা শুধু আমি একজনকে বলেছি, আমাদের বাড়ির আমার মা বাবা শ্বশুর শাশুড়ি, মানে শ্বশুর তো না শাশুড়ি, মানে শ্বশুরবাড়ির লোকদেরও বলিনি, সবাই চিন্তায় থাকবে আমাদের নিয়ে। দেখো এবারে ওই ঘরটা ঝাড় দেওয়ার পর এবার লেগে গেছে এইখানে যুদ্ধে। কেন করেছি জানো তো তোমরা তো প্রথমে ভিডিওই বলে দিয়েছিলাম কালকে আমার ছেলে কি দেখেছে কি না দেখেছে, হতেও পারে, বলবো না যে এটা হয়নি, মিরাক্কাল হতেই পারে, হয়তো ও পেছনের দিকে ভয় পেয়ে চলে এসছে, হয়তো সামনের দিকে বেরিয়ে গেছে। তবু আমরা ডেকে দেখো খুব সব জায়গা পরিষ্কার করে দিয়েছি, সেটা তোমরা দেখাবো যে কী করে আমি পরিষ্কার করে নিয়েছি। আমাদের না ঘরটায় জিনিসটা বেশি হয়ে গেছে। এটা ফার্নিচার আলাদা তোমার দাদাভাইকে বললাম যে ডেকে নাও, টাকা তো আজকে দিলেও দিতে হবে, কালকে দিতে হবে। তা ডাকতে চেয়েছি কিন্তু বর্ষা তো যাচ্ছে না, একবার কোথায় বসে বানাবে, ঘরে বসে বানালে একদম ঘর থাকবে না। এমনি আমার শরীর খারাপ তোমরা তো জানোই। যে তোমাদের তো বৃষ্টিটা চলে গেলে আমরা ভাবছি কালী পুজোর আগে ওকে প্রচণ্ড কাজ থাকে, কী করবে বলো তো, এই কাজটা নিয়ে অল্প একটুখানি করে রেখে দেবে, এই কাজটা হবে না, শুধু তোমার মানে কালী পুজোটা বৃথা চলে যাবে। ওই জন্য বলছি না ভাই ও ডাকবো না, একবারে কালী পুজোর পর ওরা ফ্রি হয়ে যায় তখন ডেকে নেবো, তারপরে ওইটা করে নেবো। আর ওই বাবুর একটা অর্ডারটা করে নেবো, দুটো হয়ে গেলে আমার ফার্নিচারের জিনিসটা কমপ্লিট হয়ে যাবে, আর উঠাতে হবে না কোথাও। আর উঠিয়ে যদি কাজে না লাগে উঠিয়ে রেখে বা কী করবো, একবারে কাজটা কমপ্লিট হয়ে যাবে। ভাবছি যে দুটো জিনিস করে নিই তাড়াতাড়ি করে করে নিই, তাহলে আস্তে আস্তে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যাবে। এমনি যা ভেবেছিলাম যে তোমার দাদাভাইয়ের দোকানদারিটা ডাউন চলছিল, কিন্তু ভগবান তো একদিকে আছে, লাস্টের দিকে ভালোই হয়ে গেছে, তোমাদের আশীর্বাদে ভালো হয়ে গেছে। কিন্তু এখন আর করবো না, কিন্তু আমাদের খরচাটাও প্রচণ্ড হারে হয়ে যাচ্ছে। এই এক মাসে অনেকটা হয়ে গেছে, এই মাসে আবার খরচা করবে। আমি বলছি সামনের মাসে একবার কালী পুজোর আগে, কালী পুজোর পরে করে নিও। কী বলতো, আমাদের কালী পুজো দুর্গা পুজো এটা আমরা কিছুই এখন এই দেশে আছি তো কিছুই মানে এইখানে কি বলতো, তোমরা ভাবতে পারো বাইরের দেশে তো কালী পুজো খুব ধুমধামায় এটা ওটা, একদম ভেবো না। এদের এখানে জঘন্য হয় পুজোকে আমি অবহেলা করছি না ঠাকুরকে, এরা কোনো মূর্তি নিয়ে আসে না, শুধু কী করে কালী পুজোয় জানো, ঘর বাড়ি পরিষ্কার করবে। কালী পুজোর পরের দিন হলো গুজরাটিদের নতুন বছর, এটা শুনে নাও, রাজস্থানি গুজরাটি এদের হলো নতুন বছর, মানে বাইরের দেশের লোকের না, কাদের কাদের নতুন বছর, আমাদের কিন্তু পয়লা বৈশাখ নতুন। সেই উপলক্ষে কালী পুজোর পর দিন ওরা নতুন জামা প্যান্ট কেনে। আর কী করবে বলো তো, ঘর বাড়ি একটু লাইটিং দেবে ব্যাস, কোনো দুর্গা ঠাকুর মানে দুর্গা সরি কালী ঠাকুর নাই যে সেখানে মেলা দেখতে যাবে কিছু না। আর এদের ওইখানে কালী পুজোর পরের দিন বিত্তে বরস, মানে নতুন বছরটা হবে এর বাড়ি, দেখো নতুন বছরে সবার বাড়িরা সবাই যাবে, এরকম আত্মীয় স্বজনের লেনদেন করবে, এছাড়া কোনো ব্যাপার না যে আমরা একটু মেলা দেখতে যাবো, ওই পুজো হবে একটু বাজি ফাটালো ব্যাস এদের কালী পুজো শেষ। আর 5 দিন দিয়ে মানে প্রদীপ ধরাবে। আর আমাদের মতন না, কি দারুণ দারুণ কি আমাদের রানাঘাট, কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে রানাঘাট, তারপরে নৈহাটি, তারপরে বারাসাত, কলকাতা বারাসাত, ওইদিকে মানে কলকাতার দিকটা দারুণ কালী পুজো হয়, কিন্তু দারুণ কালী পুজো হয়। এরকম দেখলে এরা তো অজ্ঞান হয়ে পড়ে যাবে। এদের মধ্যে সবথেকে বড় কথা, এই বাইরের দেশে কোনো পুজো করে কিন্তু পুজো কোনো আমি আনন্দ দেখি না গুজরাটে অন্তত, রাজস্থান বলছিলাম, মহারাষ্ট্রে তবু গণেশ পুজোটা খুব ভালোই হয়। এইখানে গণেশ পুজো হয়, লাইটিং ফাইটিং করে, সেরকম মেলাঘাট নাই মোটামুটি, না হলে নাই। আমাদের এমনি ছোটো ছোটো মেলা যেরকম ওই ধরনের, এমনি বড় প্যান্ডেল করে, সে প্যান্ডেল করে না। এদের প্যান্ডেল দেখলে তোমরা হেসে মরে যাবে, বলবো না। ও আমি বড় এবার ইউ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ ছিল যে, নাই তোমাদের একদিন আর বছর দেখিয়ে দেবো আমি যদি বেঁচে থাকি।
আর এটাই হলো ওদের পুজো। যে কোনো আর দুর্গা পুজোয় কী করবে, এটা তো দুর্গা পুজো করে না, নবরাত্রি বলে, মানে 9 দিন গরবা ড্যান্স, গরবা নাচটা করবে ওরা। একটা ফটো টানাবে ওই মাঝখানে, মানে গোল করে ঘুরবে তো, এখানে মাঝখানে একটা ফটো টানিয়ে ফটোর মধ্যে একটা মালা দিয়ে ব্যাস একটু প্রদীপ ধরিয়ে দিল, মানে দিয়া করে দিল, হয়ে গেল এদের দুর্গা ঠাকুরের মাতাজির কাজ কমপ্লিট। তারপরে 9 দিন ধরে ওই মাতাজির চারিপাশ দিয়ে নেচে বেড়াবে। এটা হলো ওদের কাজ, এইটা হলো পুজো। এইটাই হলো ওদের পুজো। ব্যাস এসে এইটাই আনন্দ। ওই জন্য আমি কোনোটাই মজা পাই না এদের দেশে, আমার ভালোও লাগে না একদম না। আর পশ্চিমবাংলা 12 মাসে 13 রকম পুজো হয়, 13 রকম মেলা, জামা প্যান্ট নিয়ে একটা আলাদা একটা এই অনুভূতি। আর এদের ওই যে বলছি না, কালী পুজোর পরের দিন বৃত্ত পরশ, মানে নতুন বছর বলে জামা প্যান্ট পরে ওরা। কালী পুজোর দিন পরে না, তার পরের দিন নতুন জামা প্যান্ট পরে। এই 5-7 দিন ধরে এর বাড়ি যাবো ওর বাড়ি যাবো, জামা প্যান্ট দেওয়া দিয়ে এটা ওটা, আর এই নাস্তা বানাবে ওরা সেই পাঁপড় টাইপের, এসবই খাওয়া দাওয়া। এটা মাছ মাংস তো খায় না এরা, এটাই ওদের কাজ, আর কোনো কাজ নেই। ওই জন্য আমার একদম ভালো লাগে না, কি বলবো তোমাদের। আমি ওই জন্য মেলা ঘাটে মানে কোথাও যাই না এখানে, বাট যাই না কোথাও, কোনোটা আনন্দ পাই না, কিন্তু কিচ্ছু করার নাই, যেখানে আছি সেইখানে থাকতেই হবে ভালোভাবেই। ওই জন্য আমি কোনো, তো সবাই আমাকে আজকে লাইভে বলছিল তুমি কি দুর্গা পুজোয় যা শাড়িটা নিয়েছো, এখানে দুর্গা পুজো দেখতে, হ্যাঁ সেটা বলা ভুল হয়ে গেছে। আমাদের যে বাঙালিরা, পশ্চিমবাংলার লোক বলো তো শখিন, যেখানে আসবে সেখানে একটা ওদের রূপটা দেখাবে। এখানে 13-14টা বেশি হতে পারে, আমি 13-14টা পুজো দেখতে যাই। ওই স্টল বসে ভালো ভালো, চিকেন পকোড়া এটা ওটা বিক্রি হয়। বাঙালি মানে বিরিয়ানি টিরিয়ানি মোগলাই সবই পাওয়া যায়, কিন্তু বাংলার মতো টেস্টটা পাওয়া যায় না। ফিশ ফ্রাই একবার খেয়েছিলাম জানো, পাঙাশ মাছের ফিশ ফ্রাই বিহারিরা বিক্রি করতে, এত রাগ হচ্ছিল বলো, প্রচণ্ড। আমরা ওইটা খাই নাকি তাই কেউ চিকেন পকোড়া খেয়েছিলাম। আমার ছেলে আর বছর গেছিলো, আমার শরীর খারাপ ছিল, আমার ছেলে গেছিলো দাদাদের সঙ্গে, মটন বিরিয়ানি খেয়েছে, চিকেন। ওইখানে টল বসে, ভালো ভালো দোকান বসে বাঙালিদের ওইখানে। আর কী বলতো, এখানে রবীন্দ্রনাথ সঙ্গীত, নজরুল গীতি অর্কেস্ট্রা হয়, ভালো হয় বাঙালিদের এখানে, কিন্তু গুজরাটিদের কিছু হয় না। আমরা বাঙালি পুজো দেখতে যাই, মানে আমি 2 বছর না 3 বছর গেছি, বেশি একটা বলবো না। আমি যাই, আমি পছন্দ করি না, সে রাত্রি আসতে হয় হাইওয়ের ওই দিক দিয়ে, আমাদের এখান থেকে হাইওয়ে 10 কিলোমিটার দূর, হাইওয়েটা রাত্রে আসতে না, আমাদের তো চার চাকা না, প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য আর আমরা যেতে চাই না। আর বছর দাদারা গাড়ি ভাড়া করে দাদারা যায়, আমরাও গাড়ি ভাড়া করবো ভাবছি, কিন্তু এই বছরে যেতে পারবো না হয়তো, চোরের যা আবদার মানে আমদানি হয়েছে, আবদার না আমদানি, আমরা বাড়ি ছেড়ে কেউ যাবে না। আমরা একটা মহলায় পিকনিক করতে চেয়েছিলাম, কিন্তু সেটাও করবো না। 8টার আগে সবাই বাড়ি ঢুকে যেতে হচ্ছে। যা আমার যে দাদারা আছে সবাই দোতলা তিনতলা করে সবার বাড়ি, কিন্তু সে তো আর বাড়িতে থুয়ে আর আসতে পারবে না আমার বাড়িতে, ওই জন্য আমরাও না করে দিলাম যে দরকার নাই বাবা, এই বছরটা থাক, আর বছর দেখা যাবে বেঁচে থাকলে। তার জন্য পিকনিকটাও করতে পারছি না, মানে আতঙ্ক একটা ছড়িয়ে গেছে সবার মনের মধ্যে। আর আগের দিন তো চোর চোর বলে এসেছিলো, দাদাকে ফোন করেছিলাম, দাদারা বললো যে ওদের ওইখানে মানে পাড়া দিতে হচ্ছে, যার যার সেফটির মধ্যেই পাড়া কিনুক, ওই জন্য আর করা হবে না, দুর্গাপুজো যাওয়া হবে না এই বছর, ওরকমই বাসি। দেখো তোমাদের সঙ্গে অনেকটাই কথা বলতে বলতে দেখতে পারলে কতটা পরিষ্কার করে নিয়েছো ওই জায়গাটা, হয়তো তোমরা দেখতে পেরেছো। আগের দিন কিন্তু আমি যত ফার্নিচারের জিনিস রাতের মধ্যেই আমি সরিয়ে দিয়েছিলাম। আর ওইখানে যখন সাপ ধরতে এসেছিলাম আমার প্রচণ্ড হারে নোংরা ছিল আর ফার্নিচারের জিনিস ছিল আগের দিন, তোমাদের সঙ্গে শেয়ার করি না। আমার ছেলে যদি বুদ্ধি হতো না একটু ভিডিও করতো যে মাম্মি পাচ্ছে না, আমার ছেলে একদম পছন্দ করে আমার ভিডিও করেও দেয় না যে এই এই জিনিসগুলো যদি দেখিয়ে দিই তোমরা একটু ভিউজ পাবো কি, এটা এটা ওদের একদম করে না। সেই ফার্নিচারগুলো আমি রাতে, এরা না ভয় পাচ্ছিলো ছেলেরা, আমার জানি না ভগবান হয়তো আছে, সাথ দিচ্ছিলো, ভয় পাচ্ছিলো। আমি বলছি তারা, আমি ফার্নিচারগুলো টেনে টেনে বেরো করেছিলাম হাত দিয়ে টেনে টেনে, কেউ যাচ্ছিলো না, 4-5টা মানে বৃদ্ধা মানুষ ছিল, একটাও গেল না। আমি বলছি সরো তো আমি করে দিচ্ছি। তারপরে আমি নিয়ে ভেতরে রেখে দিয়েছিলাম। ওই খাটনিটা তার আগের দিন হয়েছিল, সেদিন কালকে আর করতে হলো না আমার। ওই জন্য দেখো এবারে দেখেছো কত সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আর ওই বস্তাটা দেখতে পাচ্ছ, ওই বস্তার মধ্যে তার, আমাদের ঘরের তার ভালো ছিল, তোমার দাদাভার বায়না 40 না 50 হাজার টাকাতে পুরো ঘরের তার ভয় পাচ্ছে, মানে ওর বেশি ভয় জানো না তো, লোকে যেটা বলে সেইটা কান দেয়, নিজের কান কি বলবো, একটা কথা আছে না, নিজের কান চিলে নিয়ে যাচ্ছে, চিলে নিচ্ছে কিনা সেটা দেখবে না, বলছে সবাই দৌড়াতে হবে। সেই তারগুলো পুরো ঘরের তার খুলে নতুন করতে 40-50 হাজার টাকা খরচা হয়ে গেল খালি খালি। মানে ও বলবো, আমার কথা একটাও শোনে না, কিছু বলার নেই। তারপর ওই তারগুলো আমি রেখে দিয়েছি, বলে বিক্রি করতাম, বলছি না, হয়তো আমি ভাবছি বাড়ির থেকে কেউ আসলে নতুন তার তো পুরো জয়েন করা আছে, কেউ কেউ পাঠিয়ে দেবো, কেউ বাড়ি যদি কাজে লাগে কাজে লাগাবে, কোনো ব্যাপার নাই, ওই জন্য, বুঝতে পেরেছো? তা আমি তোমার দাদা বেচতে বেচলে তো কত 100 টাকা 200 টাকা পাবো, আর ওই তারটা যদি বাড়িতে নিয়ে যায় কেউ ঘর পুরো হয়ে যাবে, ভালো না বলো? আমাদের ঘরেই ছিল, ওই জন্য আমি আর বিক্রি করিনি, তাই রেখে দিয়েছি। দেখো ওইখানে পরিষ্কার করা হয়ে গেছে, ছাদটা দেওয়া কমপ্লিট। এবার পুরো ঘর কিন্তু আমি পোছা ঝাড় দিয়ে নিয়েছি, পোছা লাগিয়ে এসেছি, তখন আমার ভিডিও করতে একদম মনে ছিল না। আর জামা প্যান্টগুলো দেখো কেচে দিয়েছিলাম, সব কাজই হয়ে গেছিলো, শুধু ঘরটা ছাদ দিয়ে আমার মানে গুছানিটা বাকি ছিল। রান্না বান্নাও সকাল সকাল করে নিয়েছি, এক জায়গায় যাওয়ার কথা ছিল একজনের কাছে, আমরা তো গেট বানিয়ে লোয়ার মানে গ্রিল বানাতে হচ্ছে একজনের কাছে, মেন দরজা তা মানে কাঠের দরজা, আমাদের দরজা ছিল সেইটা পাল্টেই আমি একটা ভালো দরজা বানাতে দিয়েছি, পয়সাও দিয়েছি, সে আর দিচ্ছেই না। তার কাছে যার কথা মনে হয় আমাদের কিসমতটা এতটা খারাপ হয়ে গেছে জানি না, যার কাছে দিচ্ছে সে পয়সা নিয়ে আর দিচ্ছে না। তা আমি বলছি আমি যাব, তা তোমার দাদা আবার গাড়িটা নষ্ট হয়ে গেলো, যেতে পারলাম না। তা ভাবছি এই কাজটা তো করতেই হতো, ওই বাজারে যেয়েও আমার করতে, ওইখান থেকে ঘুরে এসেও আমারই করতে হতো। তা যাওয়া হয়নি, ভালো হয়েছে। এখন প্রায় 2টো 3টে বেজে গেছে গো আজকে, তোমার দাদাভাই দোকান থেকে এখন আসেনি, আর আমারও কাজ হয় না। আমি কিন্তু স্নান টান কমপ্লিট একবার করে নিয়েছি সকালবেলা, কিন্তু আবার ভাবছি না আবার স্নান করবো, এত কাজ নোংরা টোংরা। দেখো আমি সিঁড়ি টিড়ি রোজই এখানে পোছা লাগিয়ে দিই, এই সাইডটা পরিষ্কার হয়ে গেছে। আমার জিনিসপত্র বেশি হয়ে গেছে ঘরে, কি বলবো, চেয়ার টিয়ার বিরক্ত লাগে। আর এই সাইডটা দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিনের ওইটা, ওয়াশিং মেশিন ওইটার মধ্যে সামান্য কিছু রেখেছি। ওয়াশিং মেশিন কভারগুলো বিক্রি করবো, ওই ইটা কভার বলছি ওইটা, আর ওর মধ্যে কিছু কাজ মানে বোতল টোতল আছে, ওইগুলো আমি বিক্রি করবো ভাবছি, আসলে তারপরে বিক্রি করে দেবো, তারপর ওইটা খালি হয়ে যাবে। আর ওই কী বলে তারটা ওইটা আমি উপরে উঠিয়ে দেবো। সব কিছু তোমার দাদাভাইকে বলবো, কবে করবে জানি না, আমার পাটা ভালো হলে আমি নিজেই করবো। বলতে বলতে আমি মরে যাবো তবুও করে দেবে না। দেখবে তোমরা কবে করি ওই জিনিসটা ওইখানে থাকবে কতদিন। বলতে বলতে একদিন প্রচুর অশান্তি করবো, ঝগড়া করে দেবো, মুখ কালাকালি হয়ে যাবে, তখন করবে কাজটা। আর আমি তখন আর পাচ্ছি না সহ্য করতে, আমি রেগে যাই হট করে, মানে অসহ্য, আমি আর বেশি দিন নিতে পারি না, জানি না কারণ আমার মাথা গরম কেন এত, সীমা থাকে জিনিসের। আর দেখো সুন্দর করে পোছা লাগিয়ে দিচ্ছে। আর এই চৌকিটা আমি কিন্তু দরজায় দিই, আমাদের গেটটা তৈরিই করে দিচ্ছে না, কি করবো। তা আমি আগে পেতে নিয়েছি, এখানে মোছার পরে তারপরে লাগিয়ে দেবো গেটটা। আর সোমবারে দেওয়ার কথা আছে, আবার যাবো, না হলে আবার যাবো তার বউয়ের কাছে গেছিলাম, তার বউ খুব বকেছে বরটাকে, আমাদের সামনে মিথ্যে বলবো না, বউটার ফোন ফট করে কেটে দিয়েছে। এ দেখো জলটা কিন্তু এত নোংরা হয়ে গেছে কি বলবো, ওইখানে প্রচণ্ড ধুলোবালি ছিল, তাই জলটা পাল্টিয়ে নিচ্ছি আর ওই পোছাটা ধুয়ে নিচ্ছি, তাহলে পোছা লাগাতে ভালো। দেখো এখানটা কতটা পরিষ্কার সুন্দর হবে, পরে একবারে দেখিয়ে দেবো, দেখতে পারবে? হ্যাঁ দেখতে পারবে। এই সাইডটা আমি পোছা লাগিয়ে নিচ্ছি কেন বলো তো, ওই খাটটা উঠিয়ে দেবো, তারপরে এখানে পরিষ্কার করব। আর ওইখানে কিচ্ছু রাখবো না গো, খুব দুটো তিনটে দেখতে পাচ্ছ ইসে টাইলসের আস্ত পেটি আছে, নাই তো আমি সব মানে টুকরো পেটি আমি উপরে ধাবায় উঠে দিয়েছি। এইটা যদি ভেঙে ফেলে দেয়, এই টাইলস রেখে দিয়ে আর এক দু পেটি আমরা দু পেটি তিন পেটি আমরা রেখে দিই। কেন বলো তো, দু তিন পেটি রেখে দিলে কখনো যদি ভেঙে চুরে যায় ওইখানে লাগানো যায়, ওই টাইলস আর পাওয়া যায় না, টাইলস 6 মাস পর পর ই হয়ে যায় বলে পাল্টি হয়ে যায় না কি বলে। দেখো চৌকিটা খুব ভার, একা একাই কষ্ট করে নিয়েছি। এই সব কাজ করে না রাতে আর আজকে ঘুমাতে পারবো না পায়ে ব্যথার জন্য। দেখবে তোমাদের বললাম, দেখো সুন্দর লাগছে, এবারে পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে like share comment subscribe. Bye bye, tata.